আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। যুদ্ধ শুরুর আগেই পাক সেনাবাহিনী মনোবল হারিয়ে ফেলেছে। যেটুকু খবর পাওয়া গেছে যে পাক সেনাবাহিনীর 250 জন অফিসার ও 1200 সেনা সদস্য ইস্তফা দিয়েছেন। এটা গতকালের খবর। আজ আরও 5000 সেনা সদস্য গণ ইস্তফা দিয়েছেন। সেনা সদস্যদের ভিতর যুদ্ধভীতি কোন পর্যায়ে গেলে এ ধরনের ঘটনা ঘটে? পাকিস্তান সেনা সদস্যরাও মনে করছে যে যুদ্ধ হলে পাকিস্তানের জেতা সম্ভব নয়, উপরন্তু বেঘোরে প্রাণটা দিতে হবে। দেশপ্রেম গুলি মারো, চাচা আপন বাঁচা, এই অবস্থা হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীর। এই অবস্থায় পাকিস্তান কি যুদ্ধ করবে? আগেই তো হেরে বসে আছে। আর ভারতের সেনাবাহিনী চার্জড হয়ে আছে কখন উপরতলার অনুমতি আসে। এদিকে চীনা বিদেশ মন্ত্রকের তরফ থেকে এক বিজ্ঞপ্তি জারি করে চীনা বিদেশ মন্ত্রী পাকিস্তানকে পরামর্শ দিয়েছে ভারতের সঙ্গে গণ্ডগোলটা আপোষে মিটিয়ে নিতে, কারণ চীনের সামনে আর কোনো রাস্তা খোলা নেই। চীন বিশাল অঙ্কের অর্থ পাকিস্তানে বিনিয়োগ করে বসে আছে। পাকিস্তান দেশটাই যদি না থাকে চীনের অর্থ মাঠে মারা যাবে। ফলে চীন ভীত সন্ত্রস্ত হয়ে আছে। পাক চীনা করিডোর যায় যায় অবস্থায়। আজাদ কাশ্মীর যদি পাকিস্তানের হাতে না থাকে তাহলে পাক চীনা হাইওয়ে করিডোরের দখল কার হাতে যাবে? এদিকে পাক সেনাপ্রধান জেনারেল asik munir-এর খোঁজ পাওয়া যাচ্ছে না। কেউ কেউ বলছেন পাক সেনাপ্রধান বিদেশে পালিয়ে গেছে, আবার কেউ কেউ বলছেন তিনি সুরক্ষিত কোনো বাংকারে লুকিয়ে আছেন, বাইরে বেরিয়ে আসার সাহস পাচ্ছেন না। আমাদের সেনাপ্রধানরা যুদ্ধ পরিকল্পনায় বিভিন্ন বৈঠক করছেন, মাঝে মাঝে সাংবাদিক সম্মেলন করছেন। প্রচার মাধ্যমের জন্য যুদ্ধ নির্দেশিকা জারি করা হয়েছে। পাকিস্তান যদি পারমাণবিক হামলা চালায় ও তা ভারতে প্রবেশ করার পূর্বেই পাকিস্তানের মাটিতে ধ্বংস করে দেওয়া হবে। ভারতীয় এয়ার ডিফেন্সের সে ক্ষমতা আছে। ভারতকে পরমাণু অস্ত্র ব্যবহার করতে হবে না। পাকিস্তানের পরমাণু অস্ত্রে পাকিস্তানই ধ্বংস হবে। পারমাণবিক অস্ত্রের বিষক্রিয়ায় পৃথিবীর অনেক দেশই ক্ষতিগ্রস্ত হবে। পারমাণবিক বিস্ফোরণের বিষক্রিয়া বা রেডিয়েশন কোনো ভৌগোলিক অঞ্চলে সীমাবদ্ধ থাকে না। এই জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ এর পর কেউ যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করেনি। এমনকি রাশিয়া ইউক্রেনের হাতে পারমাণবিক অস্ত্র থাকা সত্ত্বেও কেউ পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা চিন্তা করেনি। এদিকে পাকিস্তানের ভিতর থেকেই স্বাধীনতাকামী বালুচ জনগণ মাননীয় মোদিজিকে পাকিস্তান আক্রমণের আহ্বান জানিয়েছেন, যা ভিডিওতে দেখতে পেলেন সম্মানিত দর্শক। বালুচ জনগণ পাকিস্তানের তানাশাহী অর্থাৎ পাঞ্জাবিদের শাসন ভারে আর মানতে পারছেন না। 78 বছর ধরে পাঞ্জাবিদের জাতাকলে পড়ে আছে বালুচ জনগণ। তারা চায় বালুচিস্তানের স্বাধীনতা। সিন্ধু প্রদেশের জনগণও এবং উত্তর পশ্চিম পাখতুনখোয়া প্রদেশের জনগণও স্বাধীনতার দাবি তুলেছেন। একটা আঘাত করলেই পাকিস্তান ভেঙে চার টুকরা হয়ে যাবে। কাশ্মীর বিধানসভায় আজ মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ জঙ্গি হানার তীব্র নিন্দা করেছেন। তিনি নিহত পরিবারদের কাছে ক্ষমা ভিক্ষা করেছেন। পহেলগাঁও জঙ্গি হামলা ভারতীয় রাজনীতিকে এক বিশেষ ধারায় প্রবাহিত করেছে। যে হিন্দু ঐক্যের বাতাবরণ গত 100 বছরও সংঘ সৃষ্টি করতে পারেনি, সেটা এক পহেলগাঁও নৃশংস হিন্দু নিধন যজ্ঞের ভিতর দিয়ে ঘটে গেছে। অন্তত পক্ষে সমগ্র হিন্দু সমাজ বুঝতে পারছে কেন হিন্দু ঐক্য জরুরি। সংগঠিত হিন্দু সমাজের সামনে দাঁড়াতে পারে এমন কোনো শক্তি আজ পর্যন্ত পৃথিবীতে সৃষ্টি হয়নি। হিন্দু সমাজ একটু ঐক্যবদ্ধ হলেই দলে দলে মুসলিমরা ইসলাম ধর্ম ত্যাগ করে সনাতন ধর্মের সুনিবিড় ছায়াতলে আশ্রয় নিচ্ছে। আজ সারা পৃথিবী জুড়ে সনাতন ধর্মের জয় জয়কার পরিলক্ষিত হচ্ছে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদিও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্তত পক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।